বাবু ফজ তুলে আজ একখান জিনিস দিলাম ফেসবুক ঢুকম মাত্রার উগ্র মানুষ যে কোনো কারণে মারা গিয়ে, যে কোনো কারণে মারা গিয়ে উগ্র মানুষ। তো এখন তারা নিবারলে অ্যাম্বুলেন্স নবার, তখন একখান পিক আপ ঠিক করছি লাতিয়ে লাতিয়ে পিক আপ ঠিক করানোর পরে পিক আপওয়ালা দো জিবে মারা গিয়ে বেরোগ্য পোয়া আসিল। তো তারা রওনা দিয়ে পিক আউট করি কিছু লাশ লাহিয়ারে। তো যাইতে যাইতে এখন লাই তোর সাড়ে তিনটা বাজছে। তখন তারা সাত দোকান এখন খোলা ভাই রাস্তার ডাওয়াতে সাত দোকানে নিতে তারা বেহন সাহেবেলা নেমি দুজনে ড্রাইভার গিয়া। তো এখন কি করছে এক মদতি মদতি কেন করছি মদ খাই আর গাড়ি না পারে রীতে এন করছি পিক আপের জুড়ি বই গিয়ে। তখন যাতে বই গিয়ে ইতারা বেলা সাঁটা হাই আর গাড়ি তুলিলু আইয়ারা তারা গাড়ি টান দিয়ে এখন মদতি কেন করছি দুম করে সিগারেট গো দাঁড়া ফেলি। এখন তারা গাড়ি চলা চলার পিছু চাই দেখা দেয় মুদ্রারে সিগারেট হার মারা গিয়ে দেবে সিগারেট হার। এখন তারা তো দেখি গাড়ি গাড়িটা ফালাই আর দায়ী। এখন ইতে ইতে ওই তারা দুধ দিয়ে ইতে ডরে দায়ী। এখন লাস্ট দিয়ে গল্প এনে দিল ঠিক তোমার আর ফোন দিলাম।